কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কুড়ি হাজার পাঁচশো টাকার উপর দু বছরের জন্য দশ পার্সেন্ট হারে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ কত হবে? তো এখানে দশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ বলেছে, তার মানে দশ পার্সেন্ট হারে দু বছরে যদি চক্রবৃদ্ধি সুদ কত হবে সেটা প্রথমে বার করি, তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে গেল। তাহলে চক্রবৃদ্ধি সুদ বার করার ফর্মুলা কি? X plus Y plus X Y divided by hundred. দশটা তো সহজ ভগ্নাংশ আছে, যে যে কোনোভাবেই করা যায়। তাহলে এখানে যদি আমরা করি তাহলে দশ প্লাস দশ মানে হচ্ছে কুড়ি প্লাস উপরে কত হবে একশো, নিচে হবে একশো, তাহলে এটা হচ্ছে এক, তাহলে হচ্ছে টোটাল আমাদের সুদের পার্সেন্টেজ হবে একুশ পার্সেন্ট। তাহলে টোটাল যে টাকাটা আছে সেটার উপর একুশ পার্সেন্টের ভ্যালু কত হবে সেটা বার করলে আমরা চক্রবৃদ্ধি সুদটা পেয়ে যাব। তাহলে টোটাল আমাদের টাকা ছিল কুড়ি হাজার পাঁচশো মাল্টিপ্লাইড বাই একুশ পার্সেন্ট মানে হচ্ছে একুশ বাই একশো। তাহলে এখানে শূন্য আর শূন্য যদি কাটি তাহলে উপরে থাকলো দুশো পাঁচ মাল্টিপ্লাইড বাই একুশ। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত আসবে? প্রথমে যদি আমরা দুশো পাঁচকে কুড়ি দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে একুশকে আমরা লিখতে পারি কুড়ি প্লাস এক। তাহলে প্রথমে যদি দুশো পাঁচকে কুড়ি দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আসবে আমাদের একচল্লিশশো। এবার তার সাথে আমরা এক দিয়ে মাল্টিপ্লাই করা মানে হচ্ছে দুশো পাঁচ অ্যাড করে দেওয়া, তাহলে এখানে হলো পাঁচ শূন্য তিন চার অর্থাৎ তেতাল্লিশশো পাঁচ টাকা হয়ে যাবে আমাদের টোটাল চক্রবৃদ্ধি সুদের পরিমাণ, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।